ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জয় ঘোষ টিভির পক্ষ থেকে স্বাগত এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশে বসবাস করেন আর যারা বাংলাদেশের নাগরিক, সবার উচিত সমান সুযোগ সুবিধা পাওয়া, কিন্তু বিভিন্ন এলাকা বা অঞ্চল ভেদে সুযোগ সুবিধা পাওয়া সম্ভব হয় না। আমাদের বাংলাদেশে সম্প্রতি একটি রেল যোগাযোগ ব্যবস্থা চালু হয়েছে, ঢাকা টু গোপালগঞ্জ, নড়াইল, যশোর, খুলনা এবং ঢাকা টু গোপালগঞ্জ, নড়াইল, যশোর, বেনাপোল, এই দুটো রেল রুট চালু হয়েছে, যেটিকে বলা হচ্ছে অত্যন্ত দ্রুতগামী একটি রেল যোগাযোগ রুট, যেটির মাধ্যমে 3 থেকে 4 ঘন্টার ভিতরে ঢাকা থেকে খুলনা এবং 3 থেকে 4.5 ঘন্টার ভিতরে ঢাকা থেকে বেনাপোল পৌঁছানো যাচ্ছে। সেই রেল রুটে গোপালগঞ্জ মুকসুদপুর একটি রেল স্টেশন প্ল্যাটফর্ম করা হয়েছে। খুবই সুন্দর একটি রেল স্টেশন, দেখে আপনার মন ভরে যাবে। আপনি যদি সেখানে কখনো ঘুরতে যান আপনি অনেক শান্তি পাবেন। খুবই সুন্দর একটি পরিপাটি এবং নতুন রেল স্টেশন, আধুনিকায়ন সম্পন্ন একটি রেল স্টেশন। তো ডিয়ার ভিউয়ার্স, সবচেয়ে বড় যে মনের ব্যথা হচ্ছে গোপালগঞ্জবাসীর, সেটা হচ্ছে এই মুকসুদপুর রেলওয়ে স্টেশনে 3 থেকে 4 দিকে রেলের যোগাযোগ আছে। মুকসুদপুর রেল স্টেশন থেকে 3-4টা রুট রয়েছে, যেমন মুকসুদপুর থেকে কাশিয়ানী গোপালগঞ্জ, মুকসুদপুর থেকে নড়াইল হয়ে যশোর খুলনা, মুকসুদপুর থেকে নড়াইল হয়ে যশোর বেনাপোল, আর মুকসুদপুর থেকে ঢাকা। 4টা রেল রুট আমি দেখতে পাচ্ছি। আর ডিয়ার ভিউয়ার্স, এত সুন্দর একটা রেল রুট এবং রেল স্টেশন থাকা সত্ত্বেও সেখানে কোনো রেল স্টপেজ করছে না, দাঁড়াচ্ছে না, সোজাসুজি চলে যাচ্ছে। অথচ মুকসুদপুরবাসীর স্বপ্ন ছিল যেখানে রেল থামবে তারা রেল চড়বে এবং ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় যাবে। কিন্তু ডিয়ার ভিউয়ার্স, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, রেল যোগাযোগের কমিউনিকেশন থাকা সত্ত্বেও সেই মুকসুদপুরের রেল থামছে না। এটা অত্যন্ত লজ্জার বিষয় মুকসুদপুরের জন্য, অত্যন্ত দুঃখের বিষয় মুকসুদপুরবাসীর জন্য। আসলে কর্তৃপক্ষের উচিত সেখানে একটা রেল ব্যবস্থা বা রেল গাড়ি থামার ব্যবস্থা করা উচিত।
আপনারা দেখুন মুকসুদপুর রেল স্টেশনটা কত সুন্দর, প্ল্যাটফর্মটা কত আধুনিক, খুব সুন্দর। অথচ মুকসুদপুরবাসীর কত বড় দুঃখ।
কিরা এটা পদ্মা সেতু পার হয়ে আর একটা ওই যে ভাঙ্গা।
কোটি টাকা ব্যয়ে নির্মিত মুকসুদপুর রেল স্টেশন থাকা সত্ত্বেও কেন থামছে না ট্রেন, এ নিয়ে প্রশ্ন জনমনে। তবে নানা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ট্রেন যাত্রা শুরু হলেও ট্রেন স্টেশনে ট্রেন না থামায় ক্ষোভ দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। নাজমুল হাসান রাজ, মুকসুদপুর, গোপালগঞ্জ।